তো সকাল সকাল কাজে বসলাম, মাথা হ্যাং হয়ে গেছে, এই জন্য একটা রং চা খাইলাম এবং খাইতেছি অলরেডি, খাইলাম না খাইতেছি, কাজও করতেছি। আর এতটি মাদারবোর্ড একসাথে দেখে হ্যাং হয়ে গেছি, হ্যাঁ এগুলো সব কাজ করতে হবে। তো আপনারা এখনও কেন বসে আছেন? যারা ডিপ লেভেলে কাজ শিখতে যাইতেছেন, বলতেছেন যে ভাই প্র্যাকটিক্যালও কাজ লাগবে, থিওরিক্যালও কাজ লাগবে, কি জন্য বসে রয়েছেন আমি এটাই তো বুঝতেছি না। তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ট্রেনিং সেন্টারে জয়েন হয়ে যান। প্র্যাকটিক্যাল কাজ দেখবেন এবং থিওরিক্যাল কাজ শিখবেন, অমায়িকভাবে শিখতে পারবেন এবং চিল মোডে শিখতে পারবেন, ঠিক আছে? হাসি খুশিভাবে আমরা সবাই একত্রে কাজ করি এবং স্টুডেন্টকে ওইভাবেই কাজ শিখিয়ে থাকি। তো দেরি করতেছেন কেন আমি এটাই তো বুঝতেছি না। তো যাই হোক, আসলে দুষ্টামির ছলে বললাম, যারা আসলেই এতদিন কাজ শিখবেন শিখবেন মেসেজ দিতেছিলেন, এখন দেরি করে লাভ কি? এখন তো হিউজ হিউজ পরিমাণ কাজ চলতেছে আমাদের এবং খুব ডিপ লেভেলের যে কাজগুলা আমরা এখানে করায় থাকতেছি, কারণ এদিকে সবই দোকানদারের বেশিরভাগ কাজগুলো যারা ফেলার রয়েছে সেই কাজগুলো আমরা করতেছি। তো আশা করি দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর এই শীতের সময়টা যেহেতু ব্যবসা একটু কম কম হয়, অনেকের আছে ঢাকার বাইরে যারা আছে তারা সবসময় বলে থাকি ভাই শীতের সময় আমাদের ব্যবসাটা একটু কম হয়, এজন্য আমি বলবো যে আমাদের যে কোর্সটা চালু হচ্ছে সেটা কিন্তু এই জানুয়ারি মাসের থেকেই শুরু হচ্ছে। তো অবশ্যই অবশ্যই আপনার আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে থাকেন। আর যারা বলতেছেন যে ভাই না আমরা একটু আরও আগে থেকে করতে যাচ্ছি, তাহলে অবশ্যই তারা ডিসেম্বরের 10 তারিখ থেকে আমাদের যে কোর্সের যে ইয়াটা দেওয়া ছিল, ডেটটা দেওয়া ছিল, ওই ডেটই আমরা শুরু করবো। যদি আমাদের স্টুডেন্ট অন্তত 4-5 জন, 5 জনের মতো একটা ব্যাচ হয়, তাহলে আমরা ডিসেম্বরের 10 তারিখ থেকে শুরু করব। তো দেরি করে লাভ নাই, কুইকলি জয়েন হয়ে যান। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের দিয়ে কাজ করে দিতে যাচ্ছেন বা ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না বিশ্বস্ত, যে আপনার কাজটা হবেই হবে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দূর দূরান্ত থেকে যে কাজগুলো আসে ওগুলো আমরা এখানে করে দিতেছি। তো আপনারা যত তাড়াতাড়ি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।